আপনি কি জানেন Bangladesh এ জাতীয় রাজস্ব বোর্ড কোথায় অবস্থিত এবং Bangladesh ট্যারিফ কমিশন কোথায় অবস্থিত এবং ভূতত্ত্ব ভবন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং Bangladesh শিল্পকলা একাডেমি এবং মৎস্য ভবন, তারপর হচ্ছে রমনা পার্কটি কোথায় অবস্থিত? হ্যালো ভিউয়ার্স, তো আপনারা যদি এই সকল প্রশ্নের উত্তর যদি জেনে থাকেন তাহলে তো ভালো, না জেনে থাকলে আমাদের এই ভিডিওটি দেখেন, দেখলে আপনারা এই আইডিয়াগুলো পাবেন। তো এই হচ্ছে Bangladesh এর জাতীয় রাজস্ব বোর্ড, যেটা NBR বলা হয়। তো এটি হচ্ছে সেগুন বাগিচায় অবস্থিত। তো আপনি যদি এইখানে এই NBR আসতে চান তাহলে আপনি 2-3 ভাবে আসতে পারেন। আপনি Dhaka শহরের প্রথমে আপনি কাকরাইল মোড়ে আসেন, কাকরাইল মোড়ে আসার পরে আপনি রিক্সা নিয়ে NBR আসতে পারেন। তো NBR আসার আমরা এই কাকরাইল থেকে রমনা পার্ক পর্যন্ত যাব এবং কাকরাইল থেকে রমনা পার্ক পর্যন্ত এই রিক্সায় যেতে যেতে যে দৃশ্যগুলো, যে জায়গাগুলো এবং যে অফিসগুলো দেখতে পাবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন Bangladesh trade and traffic commission, সেটা হচ্ছে সেগুনবাগিচা। তো আমরা বলেছি আমরা রওনা দিয়েছি হচ্ছে কাকরাইল থেকে রমনা পার্কের উদ্দেশ্যে। কাকরাইল থেকে রমনা পার্কে যাওয়ার সময় আমরা রিক্সায় উঠেছি। রিক্সায় আপনারা যে যে বিষয়গুলো ভিতর দিয়ে যাওয়ার সময় এইগুলা দেখতে পাওয়া যায়। আর যারা মেইন রোড দিয়ে যাবেন, কাকরাইল থেকে রমনা মেইন রোড দিয়ে যদি চলে যান তাহলে এই দৃশ্যগুলো দেখতে পাবেন না। দেখুন সেগুনবাগিচা হচ্ছে সরকারি অনেক অফিস আদালত সেগুনবাগিচা অবস্থিত। তো সেগুনবাগিচা একটি, সেগুনবাগিচার সামনেই হচ্ছে আমাদের সচিবালয়টি, পল্টন সাইটগুলো পড়েছে। তো এইখানে সেগুনবাগিচা হচ্ছে সরকারের NBR এর প্রধান অফিস। এবং এই যে দেখুন এটা হচ্ছে ভূতত্ত্ব ভবন, এটা হচ্ছে ভূতত্ত্ব ভবন। দেখুন কত অনেক সরকারি অনেক অফিসগুলো হচ্ছে সেগুনবাগিচায়, Dhaka সেগুনবাগিচায় অবস্থিত। তো আপনি কাকরাইল হয়ে আসতে পারেন, অথবা আপনি যদি পল্টন মোড় আসেন, পল্টন মোড় এসে আপনি রিক্সা নিয়ে এই জায়গাগুলো দেখতে পারেন। অথবা আপনি যদি এই দিক থেকে আসেন, শাহবাগের একটু সামনে থেকে এসে, শাহবাগের দিক থেকে যদি আপনি আসেন, শাহবাগ থেকে এসেও আপনি কাকরাইল মোড়ে নেমে আপনি এই অফিসগুলো আপনি দেখতে পাবেন।
আমি আপনাদেরকে তথ্য প্রদানের জন্য এই ভিডিওগুলো করেছি, কারণ অনেকে হয়তো অনেক সময় আমরা Dhaka শহরে আসলে অনেকে জিজ্ঞাসা করতে হয় আমি কোথায় যাব, কিভাবে যাব। তো মূলত আশা করি তাদের অনেক উপকার হবে এই বিষয়গুলো, কারণ যারা ভ্যাট এবং ট্যাক্সের সাথে জড়িত এবং যারা রিটার্ন সাবমিট করেন তাদেরকে সেগুনবাগিচার নামটা আসলে পরিচিত। কারণ হচ্ছে সেগুনবাগিচায় Bangladesh জাতীয় রাজস্ব বোর্ডটি অবস্থিত। এর আশেপাশেই হচ্ছে সেগুনবাগিচার আশেপাশে হচ্ছে বিভিন্ন ট্যাক্স এর অঞ্চলগুলো। তো যাদের জুন অনুযায়ী সবাই আসে এবং এখানে ট্যাক্স প্রদান করে থাকে। তো ট্যাক্স ছাড়াও ব্যক্তি পর্যায়ে যদি পরিচিত হওয়ার জন্য আসলে এই জায়গাটা অনেক সুন্দর। দেখুন Dhaka শহরে অনেক সুন্দর জায়গা একটি, এটি সেগুনবাগিচা অনেক উন্নত জায়গা, আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এই সেগুনবাগিচায়। তো যারা সেগুনবাগিচায় চিনেন তো চিনেন, আর যারা চিনেন না, জানেন না বা দেখেননি সেগুনবাগিচা কীরকম, তাদের হয়তো ভিডিও দেখে ভালো লাগবে যে আসলে সেগুনবাগিচাটা কীরকম। এবং সেগুনবাগিচা আরও অনেক অফিস রয়েছে। তো দেখুন এই হচ্ছে Bangladesh শিল্পকলা একাডেমি। Bangladesh শিল্পকলা একাডেমিটিও সেগুনবাগিচায় অবস্থিত। তো আপনারা সেগুনবাগিচা আসলে যে এটা হচ্ছে, আপনারা যদি শিল্পকলা একাডেমিতে আসতে হলে আপনাদের মৎস্য ভবন নামতে হবে। মৎস্য ভবন শাহবাগের থেকে পূর্ব দিকে স্টেশনটা হচ্ছে মৎস্য ভবন। আর যারা পল্টন থেকে আসবেন, পল্টন থেকে পশ্চিম দিকে আসলে হচ্ছে মৎস্য ভবন। মৎস্য ভবন এসে আপনি Bangladesh শিল্পকলা একাডেমি আপনারা ভবনটি দেখতে পাবেন। এবং আমি আসলে এর কার্যক্রম বিস্তারিত নাই বলছি, আমি শুধু আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি যারা আসতে চান এই ভবনগুলোতে এই বিষয়গুলো দেখার জন্য, এই বিল্ডিংগুলোর যারা কাজে আসেন। এই যে দেখুন Bangladesh শিল্পকলা একাডেমির সেই অফিসটি। তো সেগুনবাগিচা আসলে একটি ভিআইপি এলাকা, আধুনিক ঢাকার একটি অন্যতম এলাকা হচ্ছে সেগুনবাগিচা। উন্নত রাস্তাঘাট আর Dhaka শহরের সকল সুযোগ সুবিধা সমৃদ্ধ হচ্ছে সেগুনবাগিচা। এই যে দেখুন বা এখানে হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এগুলো হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস হচ্ছে এখানে। আর এই জায়গাটির নাম হচ্ছে আপনার সেগুনবাগিচাই, কিন্তু এই যে এই সামনে হচ্ছে মৎস্য ভবন। তো মৎস্য ভবনের কাছাকাছি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরটি। তো এইখান থেকে আমরা যে ডান পাশে যেটি দেখতেছি সেটা হচ্ছে Bangladesh শিল্পকলা একাডেমি ভবন। তো Bangladesh শিল্পকলা একাডেমি ভবনটি হচ্ছে, এটি হচ্ছে নাট্যশিল্পীদের একটি ভবন।
দেখুন, আপনারা যারা Bangladesh শিল্পকলা একাডেমি আসতে চান তারা মৎস্য ভবন নামতে হবে। আমি আবারও বলছি, মৎস্য ভবন নেমেই, মৎস্য ভবন হচ্ছে শাহবাগের একটু পূর্ব দিকে হচ্ছে মৎস্য ভবন। আর যদি আপনি পল্টন দিয়ে আসেন তাহলে পল্টন থেকে একটু পশ্চিম দিকে হচ্ছে মৎস্য ভবন। এই যে দেখুন, ওই যে সামনের যে বিল্ডিংটি সেটি হচ্ছে মৎস্য ভবন। ওই যে বড় বড় বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে মৎস্য ভবন। তো আপনারা দেখতেছেন আমরা এই যে ডান পাশে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি হচ্ছে Bangladesh শিল্পকলা একাডেমির এরিয়া। এবং আমরা এই যে একটি সাইনবোর্ডও দেখতে পেলাম, Bangladesh শিল্পকলা একাডেমি। এটা হচ্ছে মেইন গেট। Bangladesh শিল্পকলা একাডেমিতে যারা আসতে চান, এটা অনেক সময় অনেক প্রোগ্রাম হয়, আপনারা সবাই আসতে পারবেন, এটি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি একটি পাবলিক প্লেস। এই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মৎস্য ভবন। তো মৎস্য ভবনটি হচ্ছে শাহবাগের একটু পূর্ব পাশের স্টেশনটি হচ্ছে মৎস্য ভবন। মৎস্য ভবনের যে কর্নারটি রয়েছে এই কর্নারটি হচ্ছে রমনা পার্ক, তারপর হচ্ছে Bangladesh সুপ্রিম কোর্ট ইত্যাদি জায়গাগুলো হচ্ছে এই মৎস্য ভবনের কেন্দ্রে। মৎস্য ভবনের তারপর হচ্ছে কাকরাইল মসজিদ। কাকরাইল মসজিদের পার্ট, যারা কাকরাইল মসজিদে আসে, মসজিদে আসলেও আপনারা এই মসজিদ থেকে, কাকরাইল মসজিদ থেকে একটু দক্ষিণ দিকেই হচ্ছে আপনার এই মৎস্য ভবনটি। দেখুন, এই যে মাছের ছবি দেখতে পেলাম আমরা। মৎস্য ভবন হচ্ছে এটি একটি সরকারি নিয়ন্ত্রিত, এটি হচ্ছে একটা মৎস্যের Bangladesh মৎস্য শিল্প উন্নয়নের কাজগুলো ওনারা করে থাকে, এই জন্য এটা হচ্ছে মৎস্য ভবন নামে পরিচিত। যে দেখুন মৎস্য ভবন সাইনবোর্ড, ভিতরে আমরা একটি ব্লু কালারের সাইনবোর্ড দেখতে পাচ্ছি। আর এ হচ্ছে মৎস্য ভবনের, দেখুন এখানে চৌরাস্তা, উত্তর দিকে একটি রাস্তা কাকরাইল চলে গেছে এবং পশ্চিম দিকে যে রাস্তাটি গেছে এটা হচ্ছে শাহবাগ। আর বাম দিকে যে পশ্চিম দিকে যেটা গেছে এটা হচ্ছে শাহবাগ। আর বাম দিক দিয়ে এই যে বাম দিক দিয়ে যেটা চলে গেছে এটা হচ্ছে পল্টনের দিকে চলে গেল। তো আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা রমনা পার্কে যাব। আমরা এই যে রাস্তাটি পার হলাম, দেখুন এটা ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজটার এই যে কর্নারে ওই পাশে গেলেই আমাদের রমনা। আর এটা হচ্ছে এই রাস্তাটি হচ্ছে কাকরাইল চলে গেছে মৎস্য ভবন থেকে কাকরাইলের যে রাস্তাটি গেছে সেটা হচ্ছে সেটি। তো আমরা এই যে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম রমনা পার্কে, কারণ আমরা জানি রমনা পার্ক নতুনভাবে সাজানো হয়েছে, আধুনিক রমনা পার্ক করা হয়েছে, উন্নত উন্নত এবং আধুনিক সকল সুযোগ সুবিধার এবং পরিষ্কার পরিচ্ছন্ন নতুন এক রমনা পার্ক। তো সকলে দেখুন যে আমরা রমনা পার্ক। সকলকে ধন্যবাদ।